আজ নৈহাটির বড়মার কালী মন্দিরে পুজো দিতে আসলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বড়মাকে পুজো দেওয়ার পাশাপাশি নৈহাটির ফেরিঘাটকে বড়মার নামে করার কথা ঘোষণা করেন তিনি। নৈহাটি থেকে ভাটপাড়া স্টেট জেনারেল হাসপাতাল এবং নৈহাটি স্টেট জেনারেল হাসপাতালে নতুন ওপিডি খোলার কথাও ঘোষণা করেন। এছাড়া আর কি কি ঘোষণা করলেন মুখ্যমন্ত্রী, এই ভিডিওর মাধ্যমে দেখুন বিস্তারিত। চব্বিশ আওয়ার্স আরামবাগের রিপোর্ট।
এটা কি অভিষেকের মা? না রে, অভিষেকের মা তো। হ্যাঁ। না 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 না, হ্যালো, হ্যাঁ অভিষেক। আরে বাপে, দিদি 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 একটু। শালা ভগদার গলা দেখেছিস? ভগদা কথাতেই দাঁড়িয়ে গেল। একমাত্র ওর কথাতেই দাঁড়াই যায়। তাহলে সাইলেন্সার দেখেছিস?
পুলিশ পুলিশি নিরাপত্তা নিয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পুলিশি নিরাপত্তা নিয়ে
লাইনে
আমি দেখলাম একটা জায়গায় একটু মোবিলের মতো কিছু পড়ে আছে, আর কাউকে বললাম একটু রং কিনে আন। আমি তারপরে যে অফিসগুলো আমাদের দখল করে নেওয়া হয়েছিল, আমি নিজে রং করে, আজকেও আস্তে আস্তে আমার চোখে পড়লো অফিসটা, এটা আমি রং করে দিয়েছিলাম। এবং ওখানে আমি প্রায় ঘন্টা দুয়েক বসেছিলাম যাতে নৈহাটির মানুষ সাহস পায়। আমার উদ্দেশ্যটা পার্টি অফিসটা রং করা ছিল না, আমার উদ্দেশ্যটা ছিল যাতে আপনাদের সামনে এসে বসলাম, যাতে আপনারা সাহসটা পান। এবং তারপর থেকেই আমি দুবার এসেছিলাম পরপর, যাতে ভাটপাড়া ব্যারাকপুরে শান্তি ফিরে আসে, নৈহাটি কাঁচরাপাড়া এইসব জায়গাগুলো কল্যাণী শান্তি ফিরে আসে, আমি সেই জন্য এসেছিলাম। সেদিন আমাকে অনেক অকথা কুকথা শুনতে হয়েছিল, যাক গিয়ে সেগুলো আমি ভুলে গেছি। খারাপ কথা মনে রাখতে নেই, ভালো কথা মনে রাখতে হয়। খারাপ কথা কুকথা চিন্তা করলে ব্রেনটা খারাপ হয়ে যায়, আর সুকথা চিন্তা করলে ব্রেনটা সু হয়। সুতরাং ওই সুস্বাগতম কথার মধ্যে সবটাই মানে আহ্বান জানানোর আছে।
কাজে ফেরিঘাটটা বড়মার নামে করে দিতে বলেছি। এখানে একটা পুলিশ ফাঁড়ি হবে, একটা হাই মাস্ক লাইট হবে এবং বড়মার যে ঘাটটা দিয়ে সবাই পারাপার হয় সেই ঘাটটা আমি এমপি ল্যাড থেকে রাজ্যসভার দশ লাখ টাকা দেব, যাতে ঘাটটাও ভালো করে ডেভেলপমেন্ট হয়। এছাড়াও পার্থ এমপি হওয়ার পরে একটা কাজ করছে, আমাকে বলেছে দুটো ওপিডি তৈরি করার জন্য ভাটপাড়া এবং নৈহাটি। ও এমপি ল্যাড থেকে দু কোটি দু কোটি চার কোটি টাকা দিচ্ছে। ওকে আমি এর জন্য ধন্যবাদ জানাচ্ছি, আপনারাই ওকে পাঠিয়েছেন কাজটা করতে। এবং এই টাকাটা আমার মনে হয় চারটে ফেজে হবে, একবারে একসাথে এগুলো দেখা যায় না, কিন্তু ওপিডি করবে বলে ওপিডির চারটে ফেজ একসাথে হয়ে যাবে, চারটে প্রজেক্টে চারটে। তাহলে আপনাদের এখানে গিয়ে এক্স রে করা, ওখানে গিয়ে ডাক্তার দেখানো, এগুলো প্রয়োজন হবে না। নৈহাটি এবং ভাটপাড়ায় আপনারা এই সুযোগটা পাবেন। সুতরাং আমি ওকে অভিনন্দন জানাচ্ছি, অন্যদের অভিনন্দন জানাচ্ছি। দুটো হসপিটাল, নৈহাটি এবং ভাটপাড়া, ওপিডির জন্য, সেখানে মানুষ দেখাতে যায়। আর এখন তো আপনাদের স্বাস্থ্যসাথী কার্ডও আছে, আর গভর্নমেন্ট হসপিটালে আমরা ম্যাক্সিমামটা ফ্রি করে দিয়েছি, টোটালটাই প্রায়। তাছাড়াও free fair price diagnostic centre, fair price medicine centre. আগে একটা কিডনিতে, মনে রাখবেন, সরি, একটা হার্ট অপারেশন করতে গেলে বা সার্জারি করতে গেলে যেটা কিনতে হতো সেটা বাইরে দেড় লক্ষ টাকা দাম ছিল। এখন সেটা ফেয়ার প্রাইস মেডিসিন শপে মাত্র পঁচিশ তিরিশ হাজার টাকায় পাওয়া যায়। সুতরাং এই সুবিধাটা তো আমি নিজেও যখন ছোট ছিলাম, দীর্ঘদিন আন্দোলন করতে করতে এসেছি, আমি দেখেছি একটা হসপিটালে রোগী ভর্তি করা ভর্তি করা কত কষ্টকর ছিল। কাজেই পরিবারের মায়ের নামে, পরিবারের যিনি হেড মহিলা, তার নামে এই স্বাস্থ্যসাথী কার্ড। আর এর জন্য কোনো রেস্ট্রিকশন নেই যে একটা বাইক থাকলে আপনি পাবেন, অত না বাইক থাকলে পাবেন না, বা একটা পাকা বাড়ি থাকলে পাবেন না, এসব আমাদের এখানে নেই। সে লক্ষ্মীর ভাণ্ডারই বলুন, আর স্বাস্থ্যসাথী বলুন, আর সবুজ সাথী বলুন, আর ট্যাবই বলুন, আর কন্যাশ্রী বলুন, বা শিক্ষাশ্রী বলুন, বা মেধাশ্রী বলুন, বা যোগ্যশ্রী বলুন, বা ঐক্যশ্রী বলুন, অনেক আমার মুখস্থ একদম। আমাদের জন্ম থেকে মৃত্যু আমাদের প্রায় সাতান্নটা প্রজেক্ট আছে।
সন্তানের পরে মন বসছে না, প্রচুর পরিশ্রম করেও আপনি আশানুরূপ পারিশ্রমিক পাচ্ছেন না, যার ফলে আর্থিক সংকট আপনার জীবনে দুঃখ এবং চাপের ছায়া ফেলেছে। দেনার ভারে জর্জরিত স্বামী স্ত্রীর মধ্যে প্রতিনিয়ত ভুল বোঝাবুঝি বেড়েই চলেছে। নতুন বাড়ি কিনেছেন, কিন্তু সেই স্বপ্নের বাড়িটা যেন আরো দুর্ভোগ নিয়ে এসছে আপনার জীবনে। আপনি ভাবছেন সস্তায় পাওয়া বাড়িটা নেওয়াটাই কি সঠিক সিদ্ধান্ত ছিল?
এমনই সব দ্বিধাদ্বন্দ্ব এবং জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী। তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে যায় সেই দায়িত্বও নেবেন। তার অভিজ্ঞতা এবং জ্ঞানের আলোতে আপনার জীবন হয়ে উঠতে পারে নিরুদ্বেগ ও সমৃদ্ধির পথে ধাবমান। তাই আর দেরি নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানেন, হয়তো একটি মাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।